দুই হাজার দুই সালের উনত্রিশে মে সেদিন সোহেল আরমানের ঘর ছেড়ে একেবারে চলে আসেন তারিন। দুই হাজার এক সালের সেপ্টেম্বরে বিয়ে করেছিলেন দুজন। যেদিন সোহেল আরমানের ঘর ছেড়ে বেরিয়ে আসেন তারিন, সেদিন সকালেও তারিনকে দেখাচ্ছিল হাসি খুশি। নিজ হাতে সোহেলের গোঁফও ছেটে দিয়েছিলেন। তারিনের ব্যাপারে সোহেল আরমান বলেন, তারিনকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই এমন কিছু বলতে চাই না যাতে আমাদের মধ্যে সমস্যা হতে পারে। রাত বারোটায় যখন বাসায় ফিরছিলাম একটা হ্যাপি মুড নিয়ে, কিন্তু বাসায় ফিরে তারিনকে দেখতে না পেয়ে বুকটা হুহু করে উঠল। সংসারে দুঃখ কষ্ট থাকে, কিন্তু আমার ব্যর্থতা আমি তারিনের সমস্যাটা ধরতে পারিনি। তারিনের ব্যাপারে বলবো, ওর একটু স্বাবলম্বী হওয়া উচিত, একটু নিজের বুদ্ধিতে চলা উচিত, শুধু আমার জন্য নয়, ওর ক্যারিয়ারের জন্য। তারিন এবং সোহেল আরমানের কেন ডিভোর্স হয়েছিল এই নিয়ে এখনও মানুষের মনে অনেক প্রশ্ন। ডিভোর্সের পরে তারা কেউই মুখ খোলেননি কেন তাদের ডিভোর্স হয়েছে। দুই হাজার দুই সালে তারিনের সাথে বিচ্ছেদের পর অবশ্য সোহেল আরমান দুই হাজার তিন সালে আবারও বিয়ে করেছেন, কিন্তু বিয়ের পরের ইন্টারভিউতে তিনি বারবার বলেছেন, তারিনকে আমি প্রচণ্ড ভালোবাসি। এদিকে সোহেলের সাথে বিয়ের পর এখনও সিঙ্গেল রয়েছেন তারিন। অভিনয়ের শুরু থেকে শিমুল, শাহেদ, মাহফুজ আহমেদকে নিয়ে গুঞ্জন ছড়ালেও তারিনের একা থাকা বলে দেয় সবকিছুই নিছক গুজব ছিল। তবে তারিনের ডিভোর্সের ব্যাপারে অনেকেরই মতামত, তিনি হয়তো নয় মাস সংসার করার পর তার স্বামীর ব্যাপারে এমন কিছু জেনেছেন বা দেখেছেন যার জন্য পুরো পুরুষ জাতির ওপর তার বিশ্বাস উঠে গেছে, ফলে আর কোনোদিনই সে বিয়ে করল না। কিন্তু ঠিকই তার স্বামী পরের বছরই বিয়ে করে নিল। সেই সময় তারিন এবং সোহেলের বিয়ে এবং ডিভোর্স নিয়েও প্রচুর লেখালেখি হয়েছিল। যতটুকু শোনা যায়, সোহেলের বাবা আমজাদ হোসেন বিষয়টা তথা তারিনকে একদমই মেনে নিতে পারেন নাই।